সাকিবের তো কথা স্টাডি, সাকিব যেটা বলছে যেগুলো বিয়েই করিনি, এটা সাকিবের ভাষ্য। এটা
শাকিব খানের বন্ধু প্রযোজক ইকবাল সাহেব এবার একটা বোমা ফাটাইলেন বুবলিকে নিয়ে। মানে বুবলিকে যিনি তার আপন মায়ের পেটের বোন ভাবেন তাকে নিয়ে তিনি এবার বোমাটা ফাটাইলেন। ভাই ব্রাদার, এই ইন্টারভিউটা বেশ কয়েকদিন আগের। তিনি বলেছিলেন যে শাকিব খান বুবলিকে বিয়ে করেনি। যখন বুবলির পেটে বাচ্চা, যখন প্রেগনেন্ট অবস্থা আমরা দেখতে পেয়েছিলাম একটা গানের মাঝে, তখনই কিন্তু সোশ্যাল মিডিয়া এটা নিয়ে ব্যাপক আলোচনা চলতেছিল যে বুবলি প্রেগনেন্ট, বুবলি কাকে বিয়ে করছে, বুবলির পেটে কার বাচ্চা। তো সেগুলো নিয়ে যখন প্রযোজক ইকবাল এবং শাকিব খান তখন কিন্তু খুব ভালো বন্ধু, একদম তাদের মাঝে সম্পর্কটা খুবই ভালো একটা সম্পর্ক ছিল। এবং প্রযোজক ইকবাল এখানে বলেছে যে শাকিব খানের সাথে আমার তখন যে সম্পর্ক ছিল, শাকিব খান আমাকে মিথ্যে বলতেই পারে না। তো প্রযোজক ইকবাল ভাই তিনি তার কাছে জানতে চাইছিল, যেহেতু শাকিব খানের নামটা সেখানে উঠে আসছে যে বুবলির সাথে শাকিব খানের বিয়ে হয়েছে, বুবলির পেটে শাকিব খানের বাচ্চা, তো তখন প্রযোজক ইকবাল ভাই তিনি যখন শাকিব খানকে জিজ্ঞেস করলেন, তখন শাকিব খান একটা কথাই বলেছে, আরে ভাই না, আমি তো বুবলিকে বিয়েই করিনি। এটা কেমন হলো ভাই ব্রাদার? বুবলিকে শাকিব খান বিয়েই করেনি অথচ পেটে বাচ্চা, এবং সেটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় রিসেন্ট যে কাজগুলো চলতেছে, এখন তো এই প্রশ্নটা উঠেই আসে যে বুবলির পেটে আসলে কার বাচ্চা, বুবলির যে বাচ্চাটা এটা আদৌ শাকিব খানের বাচ্চা কিনা। যেখানে প্রযোজক ইকবাল সাহেব যিনি বুবলিকে খুবই ভালোবাসেন, এবং আমরা দেখতে পেয়েছি যেখানে অপু বিশ্বাসকে এক পাশে রেখে বুবলিকে তিনি অনেক ভালোবাসা আদর দিয়ে কথা বলেন, সেখানে সেই বুবলিকে নিয়ে তিনি এই কথাটা কি বলল যে বুবলি শাকিব খানকে বিয়ে করেনি, শাকিব বুবলির বিয়ে হয়নি। এবং তিনি কিন্তু একটা কথা সেখানে বলে দিয়েছেন যে বুবলি নাকি প্রযোজক ইকবাল ভাইকে মিথ্যা কথা বলছিল। যখন প্রযোজক ইকবাল ভাই বুবলিকে জিজ্ঞেস করছিল তার এই সন্তানের বিষয়ে, তখন তিনি প্রযোজক ইকবাল ভাইকে একটা ধমক দিয়েছিলেন। তিনি বলছেন আরে না, বিয়ে শাদী এরকম বাচ্চা কাচ্চা কিচ্ছু না। তিনি একদম ক্লিয়ারভাবে একটা উল্টাপাল্টা কথা বুঝিয়ে দিয়েছিলেন প্রযোজক ইকবাল ভাইকে। তো এখন যখন এই বিষয়টা প্রকাশ্যে আসলো যে শাকিব বুবলির সন্তান এই শাকিব খান তাকে বিয়ে করেছে, অথচ শাকিব খান যে বুবলিকে বিয়ে করছে নাকি এর কিন্তু কাগজপাতি এখন পর্যন্ত কেউ দেখে নাই ভাই। এখন দর্শকদের এটা আসলেই সন্দেহ হইতেছে, বিশেষ করে এখন এই মুহূর্তে যেহেতু বুবলির পরকীয়ার বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে, এখন দর্শকদের প্রশ্ন যে আসলেই কি বুবলি শাকিব খানকে বিয়ে করছিল? আবার শাকিব খানের দাবি ছিল যে বুবলি আমাকে ব্ল্যাকমেল করতো, তাহলে কি ব্ল্যাকমেল করেই বুবলি একটা সন্তান নিল? এরকমটাই এখন মনে হইতেছে দর্শকদের। তো আমি একটা কথাই বলবো, কারণ এখন সাম্প্রতিক সময়ে যে সোশ্যাল মিডিয়ায় যেটা নিয়ে আলোচনা হইতেছে সব থেকে বেশি, সেটা হচ্ছে বুবলিকে নিয়ে যে ষড়যন্ত্রগুলো, মানে ষড়যন্ত্রই বলা যায়, বুবলিকে নিয়ে যে কাহিনীগুলো চলতেছে সব ষড়যন্ত্রের মূল নাকি অপু বিশ্বাস। তো এখন আমার প্রশ্ন যে ভাই, এই যে বুবলি যে সাম্প্রতিক সময় পরকীয়া করে, হ্যাং করে ত্যাং করে, এই ষড়যন্ত্রগুলো যে উঠে আসে তার নামে যে অভিযোগগুলো, এগুলো যে আসলেই এর ষড়যন্ত্রের গোড়া অপু বিশ্বাস। আপনারা এই যে বেশ কিছু দর্শক যারা বুবলির দর্শক, যারা উল্টাপাল্টা কমেন্ট করেন, নানা ধরনের কমেন্ট করে অপু বিশ্বাসকে গালাগালি করেন, তারা আপনারা একটু প্রমাণ করেন যে আসলেই বুবলিকে নিয়ে অপু বিশ্বাস ষড়যন্ত্র করে। হুদাই বেহুদা আপনারা এই উল্টাপাল্টা কমেন্টগুলো করেন না। এবং প্রযোজক ইকবাল ভাই তিনি যে বোমাটা ফাটাইলেন, যে শাকিব খান নাকি বলেছে বুবলির সাথে বিয়েই হয় নাই। তো ভাই ব্রাদার, প্রযোজক ইকবাল ভাইয়ের এই ইন্টারভিউটা আমার কাছে বেশ ভালো লাগছে। এতদিন পর তার ইন্টারভিউ আমার কাছে ভালো লাগছে। তো আপনাদের এই বিষয়ে আসলে কি মন্তব্য হচ্ছে? আসলে কি বুবলির সাথে শাকিব খানের বিয়ে হয়েছিল নাকি সবই ভাওতাবাজি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।